সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করছি সবাই ভালো আছো। তো এটা হচ্ছে তোমাদের নবম শ্রেণির ইসলাম শিক্ষা অরিজিনাল প্রশ্ন। তো অবশ্যই প্রশ্নটি সমাধান পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবা, আর যারা করেছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমরা তিরিশ মিনিটের মধ্যেই তোমাদের এই অ্যান্সারগুলো দেওয়ার চেষ্টা করবো। এজন্য অবশ্যই অবশ্যই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবা আর আমাদের ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবা, ঠিক আছে? তো দেখো প্রশ্নটা এখানে বলছে, সামাজিক সমস্যা বিশ্লেষণ করে ইসলামের বিধিবিধানের আলোকে সমাধান করি। আমরা দৈনন্দিন জীবনে আমাদের চারপাশে প্রতিনিয়ত বিভিন্ন সমস্যা বা চ্যালেঞ্জের চ্যালেঞ্জগুলো দেখতে পাই। ইসলামের নির্দেশনা বিধিবিধান যথাযথভাবে চর্চা করলে এই ধরনের সমস্যার সমাধান করা সম্ভব হয়। তুমি যে এলাকায় বা অঞ্চলে বসবাস করো সে এলাকার বিভিন্ন সামাজিক সমস্যা সমাধানে ইসলামের বিধিবিধানগুলো বিশ্লেষণ করবে। কাজ এক, সমস্যা বা চ্যালেঞ্জ অনুসন্ধান। তো এখান থেকে দেখো কাজ, এখান থেকে তুমি যে কাজটা করো, প্রথমে তুমি যে এলাকায় বা অঞ্চলে বসবাস করো সেই এলাকার বিভিন্ন সমস্যা বা চ্যালেঞ্জগুলো অর্থাৎ সামাজিক সমস্যাগুলোর তালিকা করো। এরপর এরপর তোমার একজন সহপাঠীর কাছ থেকে জেনে নাও যে সে কি কি সমস্যা বা চ্যালেঞ্জগুলো পেলো এবং নমুনা ছক, এখান থেকে নমুনা ছকটা তোমাদের দিতে হবে যে তুমি যা যা খুঁজে পেলা আর এখানে তোমার বন্ধু যা যা খুঁজে পেলো। কাজ দুই, সমাধানযোগ্য সমস্যা নির্বাচন পরিকল্পনা প্রণয়ন। তো তোমরা এলাকার বিভিন্ন সামাজিক সমস্যা খুঁজে পেয়েছো, এবার চারজন সহপাঠী আলোচনা করে কাজ এক এর তালিকা হতে একটি সমস্যা নির্বাচন করো যে সমস্যাটি সমাধান করে তোমাদের পক্ষে সম্ভব হতো। সমস্যাটি নির্বাচন পক্ষে এককভাবে তোমার যুক্তি তুলে ধরো। এখানে এই যে সমস্যাগুলোর নাম বলবা, ঠিক আছে? তো এরপর দেখো এই সবটা। তো এরপর তোমরা চারজন সহপাঠী আলোচনা করে নির্বাচিত সমস্যাটি কিভাবে সমাধান করা যেতে পারে তার একটি পরিকল্পনা তৈরি করতে হবে। এক নম্বর, নির্বাচিত সমস্যা বা চ্যালেঞ্জের নাম, সমস্যা বা চ্যালেঞ্জটি সমাধানের উদ্দেশ্য, সময় অর্থাৎ দিন মাস, কার কার সহায়তা প্রয়োজন, স্ব স্ব দায়িত্ব বন্টন, ইসলামের বিধিবিধান ও নির্দেশনার শরীরচর্চা চর্চা শরীর হবে না চর্চা বা প্রয়োগ এবং নৈতিক ও মানবিক। তো এরপর তোমাদের কাজ তিনে যেটা করতে হবে, দেখো প্রতিবেদন লিখি। তোমার বিদ্যালয় বা এলাকার একটি ইতিবাচক উদ্যোগ চিহ্নিত করো। ইসলামের নির্দেশনা, বিধিবিধান ও রীতিনীতি ইত্যাদির আলোকে ইতিবাচক উদ্যোগটি স্বরূপ উদ্যোগ গ্রহণের কারণ ও ফলাফল বিশ্লেষণ করে একটি প্রতিবেদন লেখো। এরপর সুপ্রিয় শিক্ষার্থীরা চার নম্বরে ইসলামের বিধিবিধান দৈনন্দিন জীবন এর অনুশীলন করো। তো এখানে যেটা দিচ্ছে দেখো, ফার্স্ট অফ অল আমি একটু এটাকে ইয়া করি, ওকে। তো এখানে চার নম্বর ইসলাম বিধিবিধান। তো তুমি যে সামাজিক সমস্যা বিশ্লেষণ করেছো, তোমার এলাকার বিভিন্ন সামাজিক সমস্যা চিহ্নিত সমাধানযোগ্য সমস্যা নির্বাচন, সমস্যা সমাধানে পরিকল্পনা ইত্যাদি ইসলামের বিধিবিধানের আলোকে তা সমাধান করার জন্য তোমার দৈনন্দিন জীবনে কোন কোন ক্ষেত্রে পরিবর্তন প্রয়োজন তা চিহ্নিত করে কিভাবে অনুশীলন করবে তা উল্লেখ করো। সুপ্রিয় শিক্ষার্থীরা, তো বাকিটা হচ্ছে আমরা পরবর্তী ভিডিওতে তোমাদের অ্যান্সারটি দিয়ে দেবো। তো আপাতত তোমরা নিজেরা অ্যান্সার করার চেষ্টা করো। তো আমরা খুব শীঘ্রই তোমাদের সাথে দেখা হচ্ছে। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবা, তাহলে ভিডিও বেশি বেশি পাবা এবং অরিজিনাল অ্যান্সার পাবা, ঠিক আছে? তো ইউটিউবে কিন্তু এখন সবাই অনেক আলতু ফালতু অ্যান্সার দিবে, তো তোমরা যাচাই বাছাই করে যেখান থেকে ভিডিও দেখো না কেন যাচাই বাছাই করে অ্যান্সার করে নিও। তো আমরা খুব শীঘ্রই তোমাদের অ্যান্সারগুলো দেওয়ার চেষ্টা করবো। তো দেখা হচ্ছে আমাদের নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।